এই তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? তৃতীয় শ্রেণী। বাবার নাম কি? রোল কত? রোল 8। হাতে কি টাকা দিয়ে কি করবা? বাসা থেকে খেয়ে আসো নাই? খেয়ে আসো নাই বাসা থেকে? এই টাকাটা যদি আমাকে দিয়ে দাও তাহলে তুমি কি খাবা? কিছু খাবা না? দেখি আমাকে দিয়ে দাও, দাও। খুশি? ওই সবাই যখন খাবে তখন তুমি কি করবা? হ্যাঁ না, আচ্ছা তোমার তো ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগবে না? তোমার ক্ষুধা লাগবে না? তো তখন কি করবা? সম্মানিত ভিউয়ার্স, দেখুন একজন স্টুডেন্ট ক্লাস 3-তে পড়ে, সম্ভবত বাসা থেকে খেয়ে আসে নাই, 15 টাকা নিয়ে আসছে। আমি বলছিলাম ওকে টাকাটা দেওয়ার কথা, ও দিয়ে দিছে। এখন যান, আপনি চলে যান তাহলে, যান। খুশি তো? এই রাগ নাই তো? এই শোনেন শোনেন, এদিকে আসেন। বলবেন যে স্যারের উপরে রাগ নাই তো? দিয়ে দিলেন খুশি হয়ে। এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, এতটুকু বাচ্চা। আসো এদিকে, সামনে আগা আসো। নাম কি বললা জানো? কি নাম বলছো? তোমার বাবা কি করে? হ্যাঁ বুঝি নাই। কি কি? ও সেলুনের হচ্ছে কাজ করে। কয় ভাই বোন তোমরা?
দুই ভাই।
দুই ভাই। আরেক ভাই কি করে? পড়ালেখা করে। সোজা হয়ে দাঁড়াও। তাহলে স্কুল ছুটি হবে কয়টা তোমার?
3টা।
তো সারাদিন আমার টাকা দিয়ে দিলা, সারাদিন না খেয়ে 3টা পর্যন্ত থাকতে পারবা? পারবা না? এই এদিকে আসো, তোমরা আসো আসো। তোমার নাম কি? রিহান। এই ওর পাশে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও। খেয়ে আসছো তুমি? খেয়ে আসছো? তুমি টাকা আনছো? কয় টাকা দেখি দাও। আচ্ছা আজকে আমিও খেয়ে আসি নাই, বুঝছো? খেয়ে আসি নাই। এখন তোমাদের এটা দিয়ে হবে 35 টাকা। এখানে তো 30 টাকা বা 10 টাকার বিরিয়ানি পাওয়া যায়, তাই না? যাক, আমি এখন খেতে পারবো তা এটা দিয়ে, আর হচ্ছে কখন দুপুরে খেতে পারবো তাই টিফিনে। এখন তো ওই ওর নাম ভুলে যাচ্ছে, কি নাম বলছো? শীতল। সৃজন। সৃজন, সৃজন মানে কি? এই সৃজন মানে কি জানো? সৃজন মানে জানো না? তুমি তোমার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবা যে তোমার মা বলো তো, তাই বলবা মা আমার নামের অর্থ কি? নামের অর্থ জানো? তোমার নামের অর্থ? তো যাই হোক, সৃজন মানে সৃষ্টি, সৃজন মানে সৃষ্টি। তো যাই হোক, তুমি 20 টাকা দিছো আর তুমি 15 টাকা দিছো, তো যাই হোক খুশি। এখন ওরা যতটুকু এতটুকু বাচ্চা, যেটা ওদের কাজকর্মে যারা ওদের শিক্ষাটা ভালো হয়েছে, এক কথায় ওদের যেটা বলি, ওরা যেখানেই পড়ুক, পারিবারিক শিক্ষা বলেন আর একাডেমিক শিক্ষা বলেন, ওদের শিক্ষাটা ভালো লাগছে। আর ওদের এই শিক্ষা, এই ভালো শিক্ষা, এটা আসলে টাকা দিয়ে কেনা সম্ভব না। তারপরেও আমরা চেষ্টা করতেছি যে ওরা যেন ভালো থাকে। যেহেতু ওরা আমাকে টিফিন খাওয়ার জন্য কিছু দিছে, আমি চেষ্টা করি। তোমার রোল কত? 2। নাম কি বলছো?
রিহান।
রিহান। তোমার বাবা কি করে?
বিদেশ।
বিদেশ। কোন দেশে?
বাহরাইন।
বাহরাইন। যাই হোক, সৃজন আর হচ্ছে রিহান না? তো যাই হোক, তোমাদের ধন্যবাদ। আপনাদের টাকা আমার লাগবে না, হ্যাঁ নেন, নেন, আপনার 20 টাকা নেন, নেন আপনার 20 টাকা, আপনার 15 টাকা, দেখেন ঠিক আছে না? আর এই টাকাটা আপনারা নেবেন দুজন, আমি খুশি হয়ে আপনাদের উপহার দিলাম। হ্যাঁ, এটা আপনারা দুজন ভাগ করে নেবেন। নেন, আপনি নেবেন আর আপনি নেবেন, দুজন নেবেন। হ্যাঁ শোনেন, আপনারা খুশি?
50 টাকা এখন।
যাই হোক, বড় মানুষ হন, ভালো মানুষ হন। হ্যাঁ, ওকে, ভালো থাকেন।
ও তার মাইলা রেডি।